জীবনে লড়াইয়ের পথে আপনি যেন নিজেকে নিরাশ বোধ করছেন, একের পর এক ধাক্কা খাচ্ছেন, একের পর এক মামলায় জড়িয়ে পড়ছেন, একটার পর একটা সমস্যা আপনার পিছন ছাড়ছে না। তবে আমি বলি, আপনার বাড়ির দিকে তাকান, বাস্তুতে অবশ্যই আপনার কোনো সমস্যা রয়েছে। পাশাপাশি আপনার জন্মছকটাও অবশ্যই দেখতে হবে। নমস্কার, আমি শম্ভু, বাস্তু কোচ এবং numerology স্পেশালিস্ট। আপনাদের কাছে নিয়ে এলাম আজ নতুন একটি ভিডিও, যা থেকে আপনাদের সমস্যার সমাধান তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকে হিট করবেন, একটি লাইক করতে ভুলবেন না। আসছি মূল বিষয়, যেটা সংখ্যাতত্ত্ব কি, এর ভাইব্রেশন কতটা কাজ করে, সত্যি কি সংখ্যাতত্ত্ব কাজ করে? এ বিষয়ে আমি এটুকু বলতে চাই, সংখ্যাতত্ত্ব কথার অর্থ হচ্ছে ল্যাঙ্গুয়েজ অফ নাম্বার। এই নাম্বারের ভ্যালুয়েশন বা এই নাম্বারের ভ্যালু ঠিকঠাক জায়গায় যদি পুশ করা যায়, তাহলে অবশ্যই সংখ্যাতত্ত্বের ভাইব্রেট আপনার জীবনে নিয়ে আসতে পারে নতুন চমক এবং নতুন দৃষ্টান্ত। কোন ব্যক্তি জন্ম কুণ্ডলী অনুযায়ী তার মূলাঙ্ক বা ড্রাইভার নাম্বার, যেটা আমাদের সংখ্যাতত্ত্ব হিসেবে বলা হয়েছে 1, 1 তারিখে জন্ম হতে পারে, 10 তারিখে জন্ম হতে পারে, হতে পারে 28 তারিখে জন্ম বা 18 তারিখে জন্ম। এদের কিন্তু গ্রহের অধিপতি হচ্ছে সূর্য, অর্থাৎ গ্রহেদের রাজা বলা হয় যাকে। সেই সূর্যদেবের অধিপতিতে আপনার জন্ম এবং আপনার জন্মছকও খুব সুন্দর। আপনার জীবনে বেশ কিছু অ্যাচিভ করার সম্ভাবনা রয়েছে। আপনি লিডারশিপ হতে পারেন, ভালো ভালো জায়গায় আপনি চান্স পেতে পারেন, আপনার একটা লিডারশিপের ভাবনা থাকবে, আপনি নিজেকে সব জায়গায় ডমিনেট করতে পারবেন। কিন্তু বিষয় হয়েছে আপনি সেগুলো পাচ্ছেন না। একটু খেয়াল করে দেখুন, যার জন্মের অধিপতি বা গ্রহের অধিপতি জন্মছক অনুযায়ী গ্রহেদের রাজা সূর্যদেব, তাহলে সে তো লিডারশিপ করবে, কিন্তু সে পাচ্ছে না। কেন পাচ্ছে না? তার মূল বিষয় আপনার নামের মধ্যে লুকিয়ে আছে। আপনার প্রশ্ন জাগতে পারে, নামের মধ্যে কি এমন বিষয় লুকিয়ে আছে যা আমার জীবন ছককে পুরো পাল্টে দিচ্ছে? অবশ্যই আপনার নামের সঙ্গে লুকিয়ে আছে। যেমন আপনার জন্ম তারিখ বছরে হয়তো একবার পার্টি করছেন বা জন্মদিন পালন করছেন, বা কোনো জায়গায় খুব ভাইটাল কোনো জায়গায় প্রয়োজন হলে আপনার ডেট অফ বার্থ বা জন্ম তারিখটা সেখানে প্রয়োজন হচ্ছে, নাহলে কিন্তু আপনার প্রয়োজন নেই। কিন্তু আপনার নাম ধরে দিনে অনেকে ডাকছে বা অনেক জায়গায় অনেক কাজ করছেন, তাই নামের ভ্যালুয়েশনটা কিন্তু এখানে যথেষ্ট ভ্যারি করে।
এবারে আপনাদের একটু বলি, আপনার 1 তারিখে জন্ম হয়েছে, অর্থাৎ গ্রহের অধিপতি সূর্যদেবের আশীর্বাদ ধন্য আপনি জন্মগ্রহণ করেছেন। সেখানে জীবনে কিন্তু আপনি সবকিছুতে বিফল হচ্ছেন, কারণ দেখা যাচ্ছে আপনার নাম বা নামের যে স্পেলিং ভ্যালু সেখানে দাঁড়িয়ে গেছে 8। 8 কথার অর্থ 8 এর অধিপতিকে শনিদেব। এবারে আপনি শনির সঙ্গে সূর্যের সম্পর্ক কিরকম আপনি জানেন? আপনার জন্মছক অনুযায়ী গ্রহের অধিপতি বা জন্মগ্রহণ করেছেন সূর্যদেবের, কিন্তু আপনার নামের ভ্যালু দাঁড়িয়েছে কত? 8, অর্থাৎ শনিদেব। যদিও পিতা পুত্রের সম্পর্ক অর্থাৎ শনি আর সূর্যের, কিন্তু তাদের সম্পর্ক কিরকম আপনারা জানেন। সবেতে তাদের লড়াই, যে কোনো কাজে লড়াই চলবে, কারণ এদের ইতিহাস আপনি জানেন। ছায়াপুত্র শনি তার মাকে সম্মান বা সেই জায়গা দেওয়ার জন্য কত লড়াই করেছে সূর্যের সঙ্গে, সেই লড়াই আজও চলছে। তাই আপনার জীবন সংঘর্ষময় হয়ে উঠেছে বা হয়ে থাকবে। আপনার নামের স্পেলিং অবশ্যই চেঞ্জ করে দেখুন বা তার ভ্যারিয়েশন বা তার ভ্যালুটাকে চেঞ্জ করুন, অর্থাৎ ফ্রেন্ডলি যে নাম্বার, একের যে ফ্রেন্ডলি নাম্বার সেই নাম্বারে নিয়ে আসুন। আপনি দেখবেন আপনার জীবন আবার অন্য গতিতে চলছে, আপনার জীবন একটা অন্য ছন্দে চলছে। পাশাপাশি অবশ্যই বলবো আপনার মোবাইল নাম্বারটাও দেখতে হবে, যেটাকে আপনি বেশি ব্যবহার করেন, সেই নাম্বারও আপনার 8 বা 4 এর সঙ্গে কানেক্ট নেই তো, তাহলেও কিন্তু বিপদ। তাই মোবাইল নাম্বার, নাম এবং জন্মছক এই তিনটে বারবার দেখার জন্য আমি বলবো। ফ্রেন্ডলি নাম্বার না হয়ে যদি অ্যান্টি নাম্বার হয়ে যায়। এর পাশাপাশি আমরা দেখেছি অনেকের ছকে, অর্থাৎ জন্ম ছকে বিজনেস বা বিজনেস পারপাস বা নতুন কোনো অপরচুনিটির জন্য বুধ বা মার্কারিকে প্রয়োজন, অনেকের নেই। অনেকের দেখা যাচ্ছে বিবাহ যোগ সমস্যায় পড়েছে বা বিয়ে ঠিক হচ্ছে না, বা জীবনে লাক্সারি বা সুন্দরভাবে জীবনযাপন করার যে ভাবনা সেটা কিন্তু ঠিক নয়। তার কারণ তার উইক রয়েছে শুক্রাচার্য, শুক্র তার জন্মছকে নেই। অনেকে দেখা যাচ্ছে বৃহস্পতি নেই। তাহলে এই নাম্বারগুলো যখন মিসিং হচ্ছে তখন আপনাকে কিছুটা ট্রাবলে ফেলতে পারে। তাহলে এক কথায় নাম্বারগুলো যখন মিসিং হবে তখন আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে।
কি সমস্যায় ফেলতে পারে? যে কোনো কাজে আপনাকে বাধা আনতে পারে। তাই মিসিং নাম্বারকে কিভাবে অ্যাক্টিভ করতে হয় সে বিষয় নিয়ে আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের জানাবো। অবশ্যই আপনারা দেখতে থাকুন। আপনাদের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তার সঙ্গে আপনারা জন্ম তারিখ দিতে পারেন, ফোন নাম্বার দেবেন। বারবার বলছি, আপনার প্রশ্নের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনার কোনো সমস্যা থাকলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, দেখতে পারেন। শুধু numerology বা সংখ্যাতত্ত্বের উপরে দাঁড়িয়ে থেকে হবে না, আপনি যেখানে বসবাস করেন, অর্থাৎ যে বাড়িতে বসবাস করেন সে বাস্তুরও কিছুটা সমস্যা আছে কিনা আমাদের দেখতে হয় বা দেখা উচিত। আপনার বাড়ির সব ঠিক আছে, কিন্তু আপনার মূল গেট ঠিক নেই, কি করবেন? সব গেট সবার জন্য নয়, তাহলে কি একটা বাড়িতে 5 জনের জন্য 5টা গেট হবে? তা নয়, একটা গেটই থাকবে, কিন্তু তারও কিছু বিষয় রয়েছে। তাই প্রত্যেকটা ছোট্ট ছোট্ট বিষয় হলেও আমাদের জানতে হবে এবং বুঝতে হবে বাস্তু সম্বন্ধেও ভালোভাবে। বাস্তুর বিষয় নিয়ে আগামী পডকাস্টে আপনাদের জানাবো বেশি। আজকে সংখ্যাতত্ত্বটা জানালাম, বাস্তু নিয়েও জানাবো। পাশাপাশি জন্ম তারিখ 1 থেকে 9 পর্যন্ত যাদের কি হতে পারে, কি হওয়া উচিত নয়, কি লাভবান হতে পারে, কোন সংখ্যাটা না থাকলে কি করা উচিত, সমস্ত কিছু জানাবো। অবশ্যই বাস্তু নিয়ে আলোচনা হবে, কারণ বাস্তুর বাইরে কিছু নয়। কারণ সকাল থেকে আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি যে এনার্জি নিয়ে, আর রাতে এসে আবার সেই এনার্জি তৈরি করে কিন্তু বাস্তু। এখানে যদি ঠিক না থাকে কোনো কিছু, কোনো কাজ ঠিক হয় না বা কোনো বিষয়ে আপনি সাকসেস হবেন না। কারণ সকাল থেকে ভরপুর এনার্জি নিয়ে আপনি কিন্তু কাজে যাচ্ছেন, তবেই কিন্তু কাজ সঠিকভাবে করতে পারছেন। আপনি বাড়িতে যদি সে নেগেটিভ এনার্জি নিয়ে যান, অর্থাৎ আপনার শারীরিক সমস্যা রয়েছে, আপনার পারিপার্শ্বিক সমস্যা রয়েছে, আপনার অর্থ সংকটের সমস্যা রয়েছে, নানা দিক দিয়ে আপনাকে সমস্যার মধ্যে রয়েছেন, সেই এনার্জি নিয়ে আপনি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছেন, আপনি কতটা সাফল্য করবেন নিজেকে বা কতটা সাফল্য চূড়ায় তুলতে পারবেন? তাই বাস্তু এমনই তৈরি করতে হবে যেখান থেকে ভরপুর এনার্জি নিয়ে বেরোবেন, আবার রাতে এসে আপনার যে এনার্জি ফুরিয়ে গেছে সেটা এখানে সঞ্চিত করবেন। এই কারণে গৃহ বা ঘর বা বাড়ি বানানো হয় যেখানে আরাম বা নিজের শরীরে কিছুটা স্বস্তি আনা যায়, ঊর্জা আনা যায়। এই ঊর্জার জায়গায় যদি আরো নেমে যায় তাহলে কিন্তু সমস্যা তো আপনার জীবন কেন, সবার জীবনে আসবে। তাই বাড়ি থেকে বেরোনোর সময় যে পজিটিভ এনার্জি নিয়ে বেরোচ্ছি, বাড়িতে ঢুকতে গেলে কিন্তু অনেক নেগেটিভ এনার্জি আসছে। এটাকে প্রথমে কন্ট্রোল করতে হবে। কি করবেন মনোযোগ দিয়ে শুনুন। বাড়ি থেকে বেরোনোর সময় 5টা লবঙ্গ নেবেন যেন ফুল থাকে, তার সঙ্গে 5টা এলাচ নেবেন, পকেটে 1 টাকার একটা কয়েন রাখবেন, তার সঙ্গে এই এলাচ এবং লবঙ্গ রেখে দেবেন। বাড়ি থেকে বেরোনোর সময় জয় জয় বজরংবলী বলে 3বার ডাকবেন এবং আপনার যে নাক দিয়ে নিঃশ্বাসটা যাবে আসবে দেখে নেবেন। সেই পাটা প্রথমে বাড়ির বাইরে ফেলবেন এবং সেই দিকে দু এক পা যাবেন। সারাদিন কাজকর্ম করবেন, পকেটে ওটা থাকবে। কাজকর্ম করার শেষে বাড়িতে ঢোকার মুখে আপনি ওগুলো বাইরে ফেলে দিন, 1 টাকার কয়েনটাকেও ফেলে দেবেন। দিয়ে বাইরে হাত পা ধুয়ে, যদি নুন দিয়ে ধুতে পারেন ভালো, যদি না পারেন এমনি ধুয়েও চলে আসুন। 1 সপ্তাহ করুন, এই রেজাল্ট পেয়ে যাবেন। আর যদি না হয় আমায় ফোনে জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। জয় জয় বজরংবলী।